ইসরায়েলকে রক্ষায় আরও যুদ্ধজাহাজ ও সামরিক সরঞ্জাম পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। এসব সমরাস্ত্র পরিচালনার জন্য মধ্যপ্রাচ্যে অতিরিক্ত মার্কিন সেনাও পাঠানো হবে। শুক্রবার পেন্টাগন জানায়, ইরান ও দেশটির প্রক্সিদের ক্রমাগত হুমকি ধামকির কারণে এই সিদ্ধান্ত। মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়ানোর মার্কিন এই সিদ্ধান্তের হচ্ছে সমালোচনা।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গাজায় বর্বরতা চালিয়েও যুক্তরাষ্ট্রের অন্ধ সমর্থন পেয়ে আসছে Israel. জাতিসংঘ থেকে রাজপথ পর্যন্ত সব জায়গায় দেশটির ঢাল ওয়াশিংটন, পাঠাচ্ছে সামরিক সহায়তাও। হামাস নেতা ইসমাইল হানিয়ার মৃত্যুর পর আরও একবার ইসরায়েলে হামলার হুমকি দিল ইরান। হিজবুল্লাহর শীর্ষ কমান্ডারকে হত্যার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে গোষ্ঠীটি। হামলার হুমকি দিচ্ছে মধ্যপ্রাচ্যের অন্য প্রক্সিগুলো। ঘোলাটে পরিস্থিতির মধ্যেই ফের দেশটির পাশে দাঁড়ানোর ঘোষণা দিল বাইডেন প্রশাসন। ইসরায়েলের সুরক্ষায় মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ। এরই মধ্যে ওমান উপসাগরে রণতরী ইউএসএস থিওডর রুজভেল্টের পরিবর্তে ইউএসএস আব্রাহাম লিঙ্কন পাঠানো হয়েছে। এই রণতরী বহন করতে পারে প্রায় 40টি যুদ্ধবিমান। এছাড়া পাঠানো হবে ব্যালিস্টিক মিসাইল, ক্রুজার, ডেস্ট্রয়ার এবং একটি নতুন fighter squadron.
Gallant this morning about the destabilizing threats posed by Iran, its partners, and proxies.
দুদেশের প্রতিরক্ষামন্ত্রীর রয়েছে ফোনালাপ। তাতে ইসরায়েলের নিরাপত্তায় অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেছেন অস্টিন।
The Secretary reiterated ironclad support for Israel's security and informed the minister of additional measures to include ongoing and future defensive force posture
চলমান পরিস্থিতি এবং ভবিষ্যতের কথা বিবেচনা করে মিত্রের প্রতিরক্ষায় অতিরিক্ত সহায়তা পাঠানোর কথা জানিয়েছে।
একদিকে যুদ্ধবিরতি কার্যকরে কূটনৈতিক তৎপরতা, অন্যদিকে ইসরায়েলকে পাঠাচ্ছে সামরিক সহায়তা। যুক্তরাষ্ট্রের এমন দ্বিমুখী আচরণের সমালোচনা হলেও ওয়াশিংটন বলছে তাদের এই পদক্ষেপ কেবলই প্রতিরক্ষামূলক।
conversations about this. The Secretary will be directing forthcoming force posture moves to bolster our force protection.
মধ্যপ্রাচ্যে আমরা যে সামরিক উপস্থিতি বাড়াচ্ছি সেটি ইসরায়েলের প্রতিরক্ষার জন্য। এটা মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াবে না বলে মনে করি। আমরা যা করছি তা মধ্যপ্রাচ্যে আমাদের সক্ষমতা বৃদ্ধি আর তেল আবিবের সুরক্ষার জন্যই।
So there's a commitment that was made in the call with the President and Prime Minister Netanyahu.
সমর্থনের পাশাপাশি গাজায় আগ্রাসন চালানো ইসরায়েলকে গত 10 মাস ধরে প্রতিরক্ষা সুরক্ষা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। মোস্তফা মাহমুদ, Jamuna news.